আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে বাংলাদেশে কি কি পণ্যের দাম কমছে, বিশেষ করে আমি কিছু পণ্যের দাম বলি। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার অবস্থায় আলুর কেজি ছিল পঁচাশি টাকা, আশি টাকা। বর্তমানে আলুর কেজি বিশ টাকা, পাঁচ কেজি একশো টাকা। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার সময় টমেটোর কেজি ছিল একশো বিশ টাকা, এখন সেই টমেটোর কেজি মাত্র বিশ টাকা, এর মানে একশো টাকাই কমছে। এবং কি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় পেঁয়াজের কেজি ছিল একশো চল্লিশ টাকা, আর বর্তমানে পেঁয়াজের কেজি তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। তো তুলনামূলক আওয়ামী লীগ সরকার যাওয়ার পর থেকে, পতন হওয়ার পর থেকে কিন্তু বাংলাদেশে সবজি থেকে শুরু করে সম্পূর্ণ অনেক কিছুর দামে কমছে, কিন্তু এখনও চালের দাম কমছে চার থেকে পাঁচ টাকা, কিন্তু তিন চার টাকা অনেক চাউলে। মোটা চাউল এখন বাউন্ন টাকা থেকে পাঁচপান্ন টাকা, এবং কি চিকন চাউল পঁয়ষট্টি টাকা থেকে আটষট্টি টাকা, এখনও কিন্তু তুলনামূলক কমে নাই। তবে ইনশাল্লাহ এগুলো কমবে। বাংলাদেশের সিন্ডিকেট এখনও এই সরকার ভাঙতে পারে নাই, তবে অবশ্যই অতি শীঘ্রই এসব সিন্ডিকেট ভাঙার পরে অবশ্যই এই চাউল, ডাল, তেল সম্পূর্ণ সব সামানের দাম কমবে। আর আমদানিকৃত যে আদাগুলো আছে, আদা বাংলাদেশে বর্তমানে আমদানিকৃত আদা একশো চল্লিশ টাকা, ইয়া সরি দুশো আশি টাকা আর দুশো তিরিশ টাকা, আর দেশি আদা একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা। তো অবশ্যই দেশি পণ্য অবশ্যই ভালো, আর আমাদের দেশের আদাটা অবশ্যই চায়না আদা আদার থেকে অনেক ভালো, ঝালও বেশি, তরকারির স্বাদও বাড়ায়। তো আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে অনেক কিছুর দাম কমতেছে, কিন্তু যারা আওয়ামী লীগ করে তারা কিন্তু সুখী না, তারা তারপরেও বলবে বাংলাদেশটারে ধ্বংস করে দিয়েছে ডক্টর ইউনূস সরকার, দেশটারে সব তছনছ করে ফেলাইছে, বাংলাদেশ এখন বাংলাদেশের মতো নাই। কারণ বাংলাদেশের মধ্যে এখন আর ওই যে যারা চুরি চামারি করছে, ভোট ডাকাতি করছে তারা নাই, কারণ তাদের শান্তি হয়েছে তাদের মা শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশে নাই, বাংলাদেশের মানুষ লাইচে বাইর করে দিছে। এখন তারা বলতেছে কি বাংলাদেশের মানুষ এটা ভুল করছে, এটা তাদের মনে সান্ত্বনা, কিন্তু বাংলাদেশের মানুষ অনেক শান্তিতে আছে। যারা আওয়ামী লীগ করে তারা শান্তি নেই, খালি অন্ধভাবে খালি আওয়ামী লীগকে ভালোবাসার কারণে, আসলে তারা আসলে পুরো অন্ধ। একমাত্র ইন্ডিয়া আর হাসিনার ভালোবাসার কারণে তারা অন্ধ হয়ে গেছে, তারা চোখে মুখে আর কিছু দেখবে না। তো আমি দোয়া করি তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, তারা যাতে বুঝে যে আসলে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থার চাইতে বর্তমানে অনেক ভালো আছে, ইনশাআল্লাহ আরও ভালো থাকবে। কিন্তু তারা না, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ মানুষ ভালো থাকবে। সামনে ইনশাআল্লাহ ইলেকশন আসবে, ইলেকশন আসলে অবশ্যই ক্ষমতায় বিএনপি আসবে, জামাত হয়তো বিরোধী দল থাকবে, কিন্তু দেশের মানুষের স্বার্থের বাইরে গিয়ে ইন্ডিয়াকে সব কিছু দিয়ে দিবে না, ইন্ডিয়াকে খুশি করতে যাইবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।